মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে যোগ দিতে সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আসতে থাকে শিক্ষার্থীরা। কোনো আধিপত্যবাদ নয়, কারো কাছে নতজানু হয়ে নয়, বাংলাদেশ চলবে একটি স্বাধীন সার্বভৌম দেশের মতো। সবার কণ্ঠেই ছিল এমন উচ্চারণ। প্রয়োজনে আবারও রাজপথে নামবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে যোগ দিতে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। হাতে ছিল রং বেরঙের ব্যানার, ফেস্টুন, পতাকা। নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। জুলাই বিপ্লবের স্পিরিটের আলোকে দেশকে পরিচালনা করতে হবে বলে দাবি তাদের।
পুরোপুরি সফল তখন হবে যখন বাংলাদেশ এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এদের বিরুদ্ধে হবে এবং ৭২ সংবিধানটাও কবরে দেওয়া হবে।
৫ই আগস্টের পরে এই সরকার নিয়ে যতটুকু আশা ছিল নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা নতুন বাংলাদেশ গড়ব, সেই আশা কিছুটা ব্যাহত হয়েছে।
আমাদের দেশ এটা, এটা অন্য কারোর তো দেশ না, তা আমাদের মতন করে আমরাই রাষ্ট্রটা বানাবো।
আমাদের শহীদ ভাইদের উপর রক্তের উপর দাঁড়িয়ে কেউ যেন বেইমানি করতে না পারে, কেউ যেন একইভাবে সেই ফ্যাসিস্ট হাসিনার মতো ফ্যাসিজম সরকার কায়েম করতে না পারে।
আজকের আমাদের এই জনসমাবেশের মধ্য দিয়ে প্রকাশ হচ্ছে আমরা এখন ঐক্যবদ্ধ আছি। আমরা আমাদের শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্য ঐক্যবদ্ধ থাকব।
সাবেক স্বৈর শাসক আর তাদের দোসরদের বিচারের দাবি ওঠে শহীদ পরিবারের সদস্যদের কণ্ঠে।
আবু সাইদকে নিয়ে এই পর্যন্ত যত শহীদ হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, যারা নির্যাতিত হয়েছে, আমি প্রত্যেকটার বিচার চাই মোবারকের বাবা হিসাবে।
বাংলাদেশের পতিত স্বৈরাচারে যেসব আমলারা এখনো প্রশাসনের প্রত্যেকটা জায়গায় তারা কাদের ছত্রছায়া তারা এখনো রয়েছে।
সন্তানদের এই সমাবেশে যোগ দেন অনেক অভিভাবকরাও।
আমরা ছাত্র এবং সাধারণ জনতা যে জুলাই আগস্টে বিপ্লব করে দেশকে একটা পর্যায়ে নিয়ে আসছি, ওইটাকে সাপোর্ট দিয়ে আরও এগিয়ে নেওয়ার জন্য
আমরা চাই এই ছোট্ট একটা ঘোষণাপত্র, মাত্র 4-5 পৃষ্ঠার ঘোষণাপত্র চাই আমরা। এত বড় বই চাই না, এত বড় ওয়ার্ড্রোব চাই না, এত বড় আলমারি চাই না আমরা।
প্রয়োজনে নতুন আন্দোলনের দাবিও জানান তারা।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা শিক্ষার্থীরা বলছেন, সত্যিকার অর্থে একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ গঠন করতে তাদের যে ঘোষণাপত্র সেটি যেমন পাঠ করতে হবে, তেমনি সবার অংশগ্রহণে, সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গঠন করতে হবে। তৌহিদুর রহমান, Ekushey Television, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা।